আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি প্রত্যেকে ভালো আছেন। এই মুহূর্তে যে অফারটা শেয়ার করতেছে এটা হলো একটা গেমিং প্রজেক্ট, ঠিক আছে? এখানে আপনি ডেলি চেকিং করে পয়েন্ট আর্নিং করবেন, ঠিক আছে? এমনি মূলত গেম খেলতে হবে না, জাস্ট ডেলি চেকিং করবেন, আর গেম খেললে আরও ভালো, ঠিক আছে? কীভাবে কী করবেন একটু জেড প্রসেস আমি দেখাই দিচ্ছি। গেমিং প্রজেক্ট সো মিস করা যাবে না, প্রজেক্ট ভালো আছে। ফার্স্টে দেখেন এখানে জয়েন করার জন্য জয়েন লিঙ্কে ক্লিক করে দিবেন, ডিরেক্ট ওপেন করবেন, ঠিক আছে? ওপেন করার পর ওয়েবসাইটে চলে আসবেন, এরকম থাকবে, ঠিক আছে? এইখান থেকে জাস্ট আপনারা একটা ইমেল দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা। এরপর আপনার একটা নাম দিবেন, ফার্স্ট নেম, তারপর লাস্ট নেম দিবেন, তারপর এই দুইটা টিক মার্ক করে দিবেন, ঠিক আছে? টিক মার্ক করার পরে দেখেন এখানে কন্টিনিউ আছে, কন্টিনিউতে প্রেস করে দিবেন, ঠিক আছে? এরপরে দেখেন আপনার ইমেল একটা লিঙ্ক চলে যাবে, ঠিক আছে? লিঙ্কটাকে জাস্ট ক্লিক করে ভেরিফাই করে নেবেন, ঠিক আছে? এরপর আপনাকে অ্যাকাউন্টটা লগ ইন করতে বলবে, এখানে আপনার ইমেল দিবেন, যে মেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন, এরপর পাসওয়ার্ডটা দিবেন, তারপর অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে একটা উপর একটা এপিকে থাকবে, সরাসরি প্লে স্টোরে গিয়ে অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। ওদের যে গেমটা আছে গেমটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে ওপেন করবেন, ওপেন করার পরে এরকম থাকবে, এখান থেকে জাস্ট আপনারা কনফার্মে প্রেস করে দিবেন, ঠিক আছে? কনফার্মে ক্লিক করে দিবেন। এরপরে দেখেন নিচে আছে ট্যাপ টু কন্টিনিউ, এখানে ট্যাপ টু কন্টিনিউতে প্রেস করে দিবেন, স্টেপ বাই স্টেপ ফলো করেন, ঠিক আছে? এরপরে দেখেন এরকম থাকবে, এইখান থেকে জাস্ট আপনারা এগুলো টিক মার্ক করে দিবেন। আমি দেখা দিচ্ছি, দেখেন আমি কিন্তু মার্ক করে দেখা দিচ্ছি, এখানে এগুলো জাস্ট টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করার পরে এখানে আছে নিচে আছে কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপরে এরকম থাকবে, এখান থেকে দেখেন উপরে কি বলছে, টাইপ your nickname, ঠিক আছে? এইখানে আপনার একটা নাম দিবেন, আপনার নাম যেটা, নামটা এখানে বসায় দিবেন। এরপর আপনাকে একটা রেফার কোড দিতে বলছে, এখান থেকে জাস্ট একটা রেফার কোড দিবেন। আমাদের পোস্টে রেফার কোডটা লেখা থাকবে, ওইখান থেকে জাস্ট টাচ করবেন, কপি হয়ে যাবে। রেফার কোডটা মাস্ট ইউজ করবেন, তাহলে 10,000 পয়েন্ট এক্সট্রা বোনাস পাবেন। এরপরে দেখেন নিচে আছে কনফার্ম কোড, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম থাকবে, এখান থেকে আপনাকে বলছে যে একটা ফটো আপলোড করার জন্য, ঠিক আছে? আপলোড ফটোতে ক্লিক করে দিবেন। এরপরে দেখেন আপনাকে একটা ফটো দিতে বলছে, জাস্ট আপনার একটা প্রোফাইল পিক দিয়ে দিবেন, দিয়ে জাস্ট এখানে সেট আপে ক্লিক করে দিবেন, হয়ে যাবে। এরপরে এরকম থাকবে, এখান থেকে দেখেন ফার্স্টে যে এটা আছে এটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? সিলেক্ট করার পরে এরকম থাকবে, এখানে আছে ইন্টার the ক্যাগ, ঠিক আছে? এখানে ক্লিক করে দিবেন। এরপর এরকম থাকবে, দেখেন আপনাকে ইনস্ট্যান্ট গেট রিওয়ার্ড, এখানে ক্লিক করে দিবেন। ইনস্ট্যান্ট আপনাকে 1000 পয়েন্ট দিয়ে দিবে, ঠিক আছে? দিয়ে দেওয়ার পরে এরকম থাকবে, এখান থেকে আপনার হলো আর কোনো কাজ নাই, এখানে ডেলি একবার করে ঢুকবেন, চেকিং করবেন, ঠিক আছে? এখন আপনার কাজ হলো একটা ওয়ালেট কানেক্ট করতে হবে, যেটার মাধ্যমে আপনি পরবর্তীতে পেমেন্ট পাবেন, ঠিক আছে? ওয়ালেটটা কানেক্ট করার জন্য দেখেন নিচে আছে ওয়ালেট অপশন, এখানে ক্লিক করে দিবেন। ওয়ালেট অপশনে ক্লিক করার পরে এরকম থাকবে, এখান থেকে বলছে যে connect Sui wallet, connect your wallet, এখানে আমাদেরকে সুই ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এজন্য আমাদের সুই ওয়ালেট যাদের নাই সুন্দর করে প্লে স্টোরে চলে আসবেন, আইসা লিখবেন যে সুই ওয়ালেট, ঠিক আছে? তারপরে ওয়ালেটটাকে ডাউনলোড করে এখান থেকে জাস্ট ওপেন করে নেবেন। তারপরে দেখেন এখানে ক্রিয়েট বাটনে প্রেস করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। যাদের সুই ওয়ালেট নাই তারা ক্রিয়েট করে নেবেন, আর যাদের আছে তাদের তো আছেই।
ওয়ালেট ক্রিয়েট করা হয়ে গেলে এরকম থাকবে, ঠিক আছে। এইখান থেকে আপনি কিভাবে কানেক্ট করবেন, এখন তো সুই ওয়ালেটটাকে জাস্ট আপনি ডাউনলোড করলেন, ঠিক আছে। কানেক্ট করার জন্য আপনার আবার অ্যাপসের ভিতরে চলে যাবেন। অ্যাপসের ভিতরে এইখানে আপনি একটা লিঙ্ক পেয়ে যাবেন। আপনি যখন কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন বা এইখানে আপনি একটা লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কটাকে জাস্ট টাচ করবেন, কপি হয়ে যাবে, ঠিক আছে। কপি হয়ে যাওয়ার পর আপনি আবার চলে যাবেন আপনার যে সুই ওয়ালেট আছে ওইখানে চলে যাবেন, ঠিক আছে। এই লিঙ্কের মাধ্যমে মূলত কালেক্ট করতে হবে। লিঙ্কটাকে মাস্ট আপনারা এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। এরপর দেখেন এখানে যে আপনার ওয়ালেট আছে এখান থেকে অ্যাপসে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম থাকবে। আপনি যে লিঙ্কটাকে কপি করে আনছেন জাস্ট লিঙ্কটাকে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেবেন, ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, তারপরে অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এরকম থাকবে, ঠিক আছে। এইখান থেকে জাস্ট 3 ডটে প্রেস করে দিবেন, ঠিক আছে। 3 ডটে প্রেস করার পরে এরকম থাকবে। এইখান থেকে দেখেন নিচে একটা অপশন আছে কানেক্ট ওয়ালেট, এখানে আপনার ক্লিক করার কোনো প্রয়োজন নাই। আপনি জাস্ট সিম্পলভাবে এখান থেকে দেখেন আপনার প্রোফাইলটা শো করতেছে, প্রোফাইল উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম থাকবে। এখান থেকে দেখেন কানেক্ট your wallet, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এরপর আপনার ওয়ালেটটা কানেক্ট করার জন্য সরাসরি সুই ওয়ালেটটা সিলেক্ট করবেন। তারপরে দেখেন এখানে আপনাকে বলছে যে কানেক্ট করার জন্য, জাস্ট কানেক্টে প্রেস করে দিবেন। এরপরে সেভ বাটনে প্রেস করে দিবেন, ঠিক আছে। সেভ বাটনে প্রেস করবেন, হয়ে যাবে। তারপর এখান থেকে জাস্ট সাইন ইন চাবে, ওয়ালেটটা কনফার্ম চাবে, কনফার্ম করে দিবেন। আপনার কিন্তু কানেক্টটা সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। যদি ফলো করেন দেখেন আমাদের কিন্তু কানেক্টটা সাকসেসফুল হয়ে গেছে। এরপর আমরা সরাসরি অ্যাপসে চলে যাব। অ্যাপসে যাওয়ার পরে দেখেন এখানে আমাদের কিন্তু ওয়ালেটটা বাইন্ড হয়ে গেছে, ঠিক আছে। এতটুকুই করে রাখেন, প্রত্যেকে ওয়ালেটটা বাইন্ড করে রাখেন। আর এইখানে ডেইলি একবার করে চেকিং করবেন, মানে অ্যাপসের ভিতরে ডেইলি একবার করে ঢুকবেন, তাহলে আপনি কিন্তু এক্সট্রা পয়েন্ট পাবেন, ঠিক আছে। এই পয়েন্টটাকে মূলত কনভার্ট করে আমাদেরকে নেটিভ টোকেন দিবে। সো কেউ মিস করবেন না, প্রত্যেকে জয়েন করবেন, ঠিক আছে। ফ্রি airdrop কেউ মিস করবেন না।